আপনারা দেখছেন Sylhet Post TV. আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। চালের বাজারে মোটা চাল বর্তমানে 50 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা স্বল্প আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তাই তো দুপুরবেলায় রোদকে উপেক্ষা করে আজ থেকে শুরু সিলেট নগরীর 36 নং ওয়ার্ড বালুচরের নয়াবাজার এলাকার দরিদ্র, অসহায় ও নিম্নবিত্ত মানুষেরা ওএমএস এর চাল নিতে ভোর থেকে লাইনে দাঁড়িয়ে চাল ও আটা কিনতে হাসি মুখে দেখা গেছে। এ সময় ক্রয় করতে আসা লোকজন জানান,
এই মন্তব্য বলতে আজকে খুবই ভালো হয়েছে। আমরা এলাকার মধ্যে বহুদিন যাবৎ এই ধরনের পদক্ষেপ কেউ নিছে না। আজকে এই ডিলারটা হওয়ায় আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ ভিড় জমা হয়েছে, মানুষে চাউল ডাল নিতেছে। এই দেখতে পারতেছেন আপনি যে অনেক মানুষ এখনও রইছে, সকাল থেকে অনেকরে দেওয়া হয়েছে। হ্যাঁ, এরকম কার্যকলাপ চালু থাকলে আমরা এটার প্রতি খুব খুশি, আন্তরিক। যে আমি নিজেও চাউল নিতে, আটা নিতে আইছি। হ্যাঁ, আমরা চাইরাম এর পাশাপাশি তেল টেল যেগুলি দেওয়া হয়, এটাও যাতে এই ডিলারকে দেওয়া হয়। ধন্যবাদ।
যে ওএমএসর চাউল বা আটা দেওয়ার, এখন এটা পাইয়া আপনি খুশি নি?
খুশি না নিতে।
আপনারা এমনি বাজারো কত করি লন চাউল?
বাজারো 70, 75।
ইনো পাইরা কত করি?
হ্যাঁ?
ইনো কত করি পাইরা?
ইনো তো আটা তো 20 টাকা। হ্যাঁ? আর চাউল 30 টাকা।
এতে আপনি খুশি নি?
ও, খুশি নি মানে খুশি সীমা আছে নি আর। আরো খুশি আমরা।
আর আপনি কিতা এই পরিমাণ পাইলে, এই যে পরিমাণ পাইলে, এই পরিমাণে খুশি নি?
ও, পরিমাণ প্রতিদিন পাইলে তো আরো ভালো আছিল, আরো খুশি হইলাম না আমরা।
হ্যাঁ। আপনারা কিতা খুশি নি গো?
আমরা সকলে খুশি, আমরা গরিব মানুষ, আমরা পাইছি কম দামে। দোকানের দাম।
সবাই খুশি, একবার ভিতর থেকে বল সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও না কেনে? সবাই তো খুশি।
সবাই খুশি আছে ভাই, না, সবাই খুশি আছে।
সবাই।
মহিলা পুরুষ যা আছে সব খুশি।
আপনারাও দোকান সাহায্য করবেন। প্রতিদিন দিতে হলে আরো খুশি।
এই যে দোকানে এসএমএসর যে, ওএমএসর যে চাউল আর আটা, বালুচরবাসী খুশি হয়েছে লটারির মাধ্যমে যে পাইছইন। আমরা সবসময় চাই বালুচর অসহায় গরিব মানুষ বেশি। এই 36 নম্বর ওয়ার্ডও বেশি বেশি করে আটা এবং চাউল দোকানো দেওয়ার দায় আমরা অনুরোধ করমু এই এসএমএসর খাদ্য ভান্ডারর অধিদপ্তরও আপনারা এই 36 নম্বর ওয়ার্ডও যেন বেশ করি আয়, একটু আমরা আশা, কারণ গরিব বেশি মানুষ আমরা এলাকার, এবং সব মানুষও চায় এই এসএমএসর চাউলটা পাইয়া খুশি হয়েছে। বাক্কা দেখলাম এখন লাইন দেখলাম খুব বেশি, আপনি ওগুলো একটু দেখাইন জানো। আমরা পরিমাণ মতো দিতাম পারলাম না মাল। এই বাগনা যেটা পাইছি গো, আমার এক বাগনা, আমরা চাই এই বাগনার মাধ্যমে আরো বেশ বেশা মাল সরকার থেকে আইতো, এসএমএসর মাধ্যমে সে বিতরণ করতে পারবো, কোনো অসুবিধা নাই। এলাকার মানুষে তারা সহযোগিতা করবা ইনশাআল্লাহ। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে, এমনি কত করে কিলো কেজি চাউল?
আমরা তো নেই
50, 55, 60।
80 টাকা, 70 টাকা, 80।
আর ইনো কত করে লইছো?
30 টাকা করে।
30 টাকা করে যে লইছো, মনের মধ্যে কিতা কর?
আনন্দ লাগেননি?
বালুচরে ওএমএসের চাল ও আটা বিক্রেতা সাইফুল জানান।
এই যে এটা শুরু কবে থেকে করছেন?
আজকে তো শুরু হয়েছে। আর এখানেও দেখলাম প্রচুর চাহিদা আছে, ইনশাল্লাহ। যদি আমারে পর্যাপ্ত পরিমাণে মাল দেই, আমি চাহিদা মেটাতে পারবো। আর আমি অনুরোধ রাখবো সরকারের কাছে বা জেলা প্রশাসকের কাছে বা কমিশনারের কাছে, আমারে চাহিদা অনুযায়ী আমারে মাল দেওয়ার লাগি। আর এখানে প্রচুর চাহিদা আছে। আর খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা আছেন, তাইনও দেখছইন, ইনশাল্লাহ। তাইনও যদি আবেদন করেন নাকি, তাইলে আমরা আশা করি আপনারা দিবা। আর কেন দেখলাম প্রচুর মানুষ, প্রচুর জনসমুদ্র, যার কারণে মনে করেন চাহিদার অপূরণ করতে পারলাম না।
মানে আরো মালের দরকার।
জি, আরো মালের দরকার।
আপনার এনে কিতা কিতা আছে?
আমার এনে চাউল, আটা। তবে আমি আশা করবো আমার দোকানের মাঝে যদি 4-5 দিন দেওয়া হয় সপ্তাহের মাঝে, তাইলে মনে করেন মোটামুটি কিছুটা গরিব অসহায় মোটামুটি বাঁচবা আর কি। ও আশা।
সপ্তাহ কদিন পাইব?
সপ্তাহ 5 দিন।
সপ্তাহ 5 দিন?
জি, সপ্তাহ 5 দিন। তবে আমি আশা করবো, এখানে তো ট্রাকে আর আপনার দোকানে মিললে আছে। আর আমি আশা করবো দোকানে যদি বেশি দেন, তাইলে এলাকাবাসী উপকৃত হইব, ও আশা ব্যক্ত করা আমার।
আর কোনো আইটেম বা কিছু আছে নি এর মধ্যে?
জি না, আর কোনো আইটেম নাই। ও আইটেম খালি ওএমএসের মাঝে খালি ও আইটেম আপনার চাউল আর আটা।
তবে আশা করবো আমার এখানের মাঝে একটু বেশি করে দিতা আর কি, আশা করি।
আটা 5 কেজি আর চাল 5 কেজি, 270।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।